এই যে আমাদের হোটেল ষষ্ঠ তলায়, এখানে আমাদের রুম, রুম নম্বর হচ্ছে ছয়শো তিন, ছয়শো তিন। এই যে আমাদের রুম। আমরা অনেক ফ্রেন্ড এসেছি ঢাকা কলেজ থেকে, আর তার মধ্যে এই যে একজন দেখা যাচ্ছে আছে।
Hi guys. Hi.
এই হোটেলটার নাম হচ্ছে ক্রাউন পার্ক। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, মানে মোটামুটি সাশ্রয়ী। এই যে ওয়াশরুম। দেখি আমরা আমাদের আরো অনেক ফ্রেন্ডস আছে। এই যে আরেকটা রুম। হ্যালো, এই তো এই যে আমাদের ফ্রেন্ড শুয়ে আছে। এখানে তিনটি বেড দেখতে পাচ্ছেন। চল আমরা আরো অন্য একটি রুমে যাই, ওখানে গিয়ে দেখা হবে আসলে কি। এই যে এই যে আরেকটা রুম, এখানে আমার আরো ফ্রেন্ডস আছে।
Hi.
Ashiq,
Amanullah.
Amanullah, এই তো
ইমরান।
কেমন কাটছে?
এই ভালোই। আর বাদশাহ হারুনুর রশিদ।
হারুনুর রশিদ। যাই হোক।
দেখা।